ওয়াকাদিমনা ইলা মা আমিলু মিন আমালিন ফাজআলনাহু হাবাআম মানসুরা। আল্লাহ তাআলা বলেন সমস্ত বেঈমানের আমল, দুনিয়ার কর্ম আমার সামনে আনা হবে, আমি আল্লাহ বালুর মতো ধুলির মতো তা উড়িয়ে দেব। আল্লাহ তাআলা কোরআনে বলেন সমস্ত বেঈমানের আমল মিজানের পাল্লায় যদি দেয়, ফালা নুকিমু লাহুম ইয়াউমাল কিয়ামাতি ওয়াজনা, আমি আল্লাহ তাআলা সেটার এক বিন্দু ওজন উঠাবো না, অর্থাৎ এক কেজিও হবে না, এক পোয়াও হবে না, ওজন আসবে না, ওজন আসবে না। তো আল্লাহ তাআলা বলেন আমি জান্নাত বানাইছি ইমানদারের জন্য। তাহলে জান্নাতে যাবে কে? মুমিন। যে কথা বলেন না কেন? জান্নাত আল্লাহ বানাইছেন কার জন্য? মুমিনের জন্য, ইমানদারের জন্য। তো আল্লাহ তাআলা জন্য বলেন আমি সেই মুমিনকে জান্নাতে যাওয়ার জন্য আমি আল্লাহ তাআলা আমার রসুলকে দিলাম। আমার রসুল আমার বন্ধু, আমার প্রিয় আপনজন, তাকে তোমাদের কাছে দিলাম। তোমরা তার কথা, তার অনুসরণ, তার জবানের মুখ নিঃসৃত বাণী, তার জিন্দিগির সমস্ত কর্মকাণ্ড অনুসরণ করবে। ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম, আমি আল্লাহ আমার ভালোবাসাও দেব, সমস্ত ত্রুটি বিচ্যুতি গুনাহ মাফ করে দেব, আমার জান্নাত বুঝায় দেব। এই জন্য আমার ভাই, এক নম্বর কথা হলো এই আয়াতে, এই প্রথম অংশের মধ্যে আমি দুই কথা বললাম। এক হলো ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করছিলেন, আল্লাহ আমার সন্তানের বংশে আখিরি নবী মুহাম্মদ দান করেন। আল্লাহ তাআলা বলেন ঠিক ঠিক আমি আল্লাহ ইব্রাহিমের দোয়া যেমনে চাইছে আমি এমনেই ইসমাইলের বংশেই আমার আখিরি নবীকে দান করেছি। আর দুই নাম্বার হলো তোমরা মুমিনরা আমারে বলছিলা, আমার শেষ বান্দা তোমরা ইমানদার, তোমরা আমারে বলছিলা আমি তোমাদেরকে কি দিছি আলাদা, আমি আমার রসুল দিয়েছি যেন তিনি তোমাদেরকে বলে দেখিয়ে বুঝাইয়া তিনি তোমাদেরকে জান্নাতের রাস্তা জান্নাত পর্যন্ত পৌঁছায় দিতে পারে। এখন এই শেষ কথা হলো, এবার আসেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমরা পেলাম, আল্লাহ আমাদেরকে দান করলেন, টার্গেট আমাদেরকে জান্নাত বুঝাই দিবেন, ঠিক কি না বলেন? এখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলা দুনিয়াতে এসে, নবীজি দুনিয়াতে এসে আল্লাহ তাআলা ওনাকে কি দায়িত্ব দিলেন, উম্মতের মাঝে কি করতে বললেন, যা করলে উম্মত জান্নাতি হবে, মুক্তি পাবে, সে কাজটা কি? তো নবীজি আল্লাহ তাআলার পক্ষ থেকে তিনটি দায়িত্ব প্রাপ্ত হলেন। এক নম্বর ইয়াতলু আলাইহিম আয়াতিহি, এক নম্বর হলো আল্লাহ তাআলা বলেন আমার বন্ধুকে আমি তোমাদের জন্য দিলাম আর জান্নাতে দেওয়ার জন্য তোমাদেরকে, তো এক নম্বর আমার রসুলকে আমি দায়িত্ব দিলাম, আপনি আমার ইমানদার বান্দাদেরকে, আপনার ইমানদার উম্মতদের প্রত্যেকটি সদস্যকে একজন একজন করে প্রত্যেককে আপনি কোরআনুল কারীমের তেলাওয়াত শিখাই দিবেন।
আপনার সাহাবী, আপনার উম্মতের একটা মানুষ যেন কোরআন বিহীন না হয়, কোরআন বিহীন না হয়। কারণ আমি জান্নাত দেব, আপনাকে পাঠাইছি আপনাকে বুঝায় দেওয়ার জন্য। আপনি প্রথম কাজ কোরআনুল কারীমের তিলাওয়াত জবানে উচ্চারণ করে দেন। উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা। আল্লাহ তাআলা বারবার বলছে, বন্ধু আপনি কোরআনুল কারীমের তিলাওয়াত করেন, কোরআনুল কারীমের তিলাওয়াত করেন আমার প্রতিটা ইমানদার বান্দার সামনে। এজন্য বলেন তো, সাহাবায়ে কেরামের মধ্যে কয় পার্সেন্ট কোরআন শরীফ পড়তেন?
100%,
সাহাবায়ে কেরামের মধ্যে কয় পার্সেন্ট কোরআন শরীফ শুদ্ধ জানতেন?
100%।
100 100 100 100, 100%, 100 100 100 100। ইয়াতলু আলাইহিম আয়াতিহি। এই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 23 বছরের প্রথম মেহনত ছিল কোরআনুল কারীমের তেলাওয়াত। যেদিন আল্লাহ নবীর উপরে প্রথম কোরআন নাজিল হইছে গারে হেরাতে, সেদিনই পৃথিবীবাসী জানতে পারছে ইনি আখিরি রসুল মুহাম্মদুর রাসূলুল্লাহ। নবী তো তিনি আগেই, আল্লাহ তাআলা পৃথিবীবাসীর কাছে উনার উদ্বোধন করাইছেন কিসে? কোরআনুল কারীম নাজিলের মাধ্যমে, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাকের মাধ্যমে। অতএব ইমানদার হিসাবে আপনারা এটা বুঝে নেন, কোরআনুল কারীম জবানে উচ্চারণ করা, কোরআনুল কারীম শিখা, কোরআনুল কারীম তেলাওয়াত করতে পারা। রাগ হইয়েন না আমার কথা, আল্লাহর কসম, আপনি স্কুলে পড়েন না, মাদ্রাসায় পড়েন, আপনি কিছুই পড়েন নাই, এই সমস্ত কথা বলার কোনো সুযোগ মুসলমানের নাই। মুসলমান মাত্রই যদি জান্নাতে যেতে চায়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ করতে চায়, নবীকে ভালোবাসার দাবি করে, তাহলে তাকে অবশ্যই কোরআনুল কারীমের তেলাওয়াত পারতেই হবে, শিখতেই হবে, পড়তেই হবে, বিশুদ্ধ করতেই হবে। কোরআনুল কারীমের বিশুদ্ধ তেলাওয়াত আপনি এত লম্বা হায়াত দিয়া শিখলেন না, গুরুত্ব দিলেন না, আপনি জান্নাতে যাইবেন গা, নবীজির সুপারিশ নিয়ে নিবেন না, বিষয়টা আসলে এত রং না। সুপারিশ আপনার মামুর বাড়ি না, সুপারিশ হাউজে কাউসারের পানি 15 টাকা বোতল না, বুঝেন না আপনি যেটা ভাবছেন বিষয়টা এরকম না। ইয়াতলু আলাইহিম আয়াতিহি, এজন্য কোরআনুল কারীমের তিলাওয়াত আপনাদের প্রত্যেকের জন্য জরুরি। ইন্নাল্লাযী লাইসা ফি জাওফিহি শাইউন মিনাল কোরআন কাল বাইতিল খারিব নবীজি বলছে যে কলিজার মধ্যে, যে দিলের মধ্যে আল্লাহর কোরআন নাই, নবীজি বলছেন ওইটা বিরান ঘর, সারা বাড়ি, যে বাড়িতে মানুষ পরিত্যক্ত ঘর, মানুষ এখন আর থাকে না, গরু ছাগল কুকুর বিড়াল সাপ বিচ্ছু ইন্দুর এগুলো এখন থাকে, কীট পতঙ্গ জন্তু থাকে, মানুষ থাকে না, ওইটারে সারা বাড়ি বলে, আলগা বাড়ি বলে। আল্লাহর নবী বলেন যে কলিজার মধ্যে আল্লাহর কোরআন নাই, খোদার কসম নবী বলছে ওইটা ওইরকম সারা বাড়ি যেখানে মানুষ থাকে না, জন্তু জানোয়ার পশু থাকে, কীট পতঙ্গ থাকে। এই জন্য বাপ, আমি তো একটা শক্ত কথা বলি সব সময়, যে মুসলমান আল্লাহর কোরআন পড়তে পারে না, দেখে দেখাও আপনি সাইয়া সাইয়াও কোরআন শরীফ শুদ্ধ পড়তে পারেন না, আমার দৃষ্টিতে ওই মুসলমান মূলত বোবা। এবারে আসলে কথাই কইতে জানে না, এবারে আসলেই বোবা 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 বোবা, এই মূলত বোবা। দুনিয়ার এত লক্ষ কথা যেই মালিকের জবান দিয়া বললেন, সেই মালিকের কালাম পড়তে পারেন না, এত বড় ব্যর্থতা নিয়া কেমনে কবরে যাইবে? কোন লজ্জায় কবরে যাইবে? আমরা হাদিসে পড়ছি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন আল্লাহর বান্দা যদি কোরআন শিখার চেষ্টা করে, মুখস্থ করার চেষ্টা করে, এমনকি শিখবার ও শুদ্ধ করবার চেষ্টা করে, এই অবস্থায় যদি হায়াতে না কুলায়, মরেও যায়, তো কবরের মধ্যে আল্লাহ তাআলা তার জন্য ফেরেশতা নিয়োগ দেয়। সেই ফেরেশতা তারে আল্লাহর কোরআন শিখাইতে থাকে, হাসরের ময়দানে সে বিশুদ্ধ কোরআন নিয়েই উঠে।
সুবহানাল্লাহ।
হ্যাঁ, মৌত কে বাদ কিয়া হোগা এই কিতাবের মধ্যে আছে। এই জন্য এক নাম্বার জিম্মাদার, দুই নাম্বার ওয়ায়ুযাক্কিহিম। আল্লাহ তাআলা বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পৃথিবীতে পাঠানোর জন্য দ্বিতীয় উদ্দেশ্য হলো তিনি সমস্ত ইমানদারের অন্তর সমস্ত মন্দ অভ্যাস থেকে দূর করে উত্তম আখলাক, উত্তম চরিত্র দ্বারা অন্তরকে পরিশুদ্ধ করে দিবেন, তাজকিয়া করে দিবেন, ইসলাহ করে দিবেন। সমস্ত কুরিপু, অসৎ অভ্যাস, মন্দ আখলাক দূর করে উত্তম আখলাক দ্বারা দিল সাজিয়ে দেবেন। এটা ছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দ্বিতীয় মিশন, দ্বিতীয় দায়িত্ব। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 23 বছরে সমস্ত সাহাবীর জীবনে এই অন্তর পবিত্র করার মেহনত করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোন সাহাবী অসৎ মন্দ কোন অভ্যাসে কলঙ্কিত নন। সুবহান সুবহান। সাহাবায়ে কেরামের আদালত প্রশ্নাতীত। এজন্য এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দ্বিতীয় মেহনত। তৃতীয়, ওয়ায়ুআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা, কোরআন এবং সুন্নাহর আলোকে আল্লাহর নবীকে আল্লাহ পাঠিয়েছেন। আল্লাহর কোরআন এবং নবীর সুন্নতের আলোকে প্রতিটা ইমানদারের জীবন হাতে কলমে প্র্যাকটিক্যাল শিখাইয়া দেওয়া, সাজাইয়া দেওয়ার জন্য। খানা, খাদ্য, উঠা বসা, চলা ফেরা, আহার, নিদ্রা, একাকী, প্রকাশ্য ঘর, সংসার, বাজার, ব্যবসা, দেশ, জাতি, রাষ্ট্র পরিচালনা, সকল বিষয়ে কোরআন সুন্নাহর আলোকে জীবন গঠন হবে কিভাবে, এটা আল্লাহ নবী প্র্যাকটিক্যাল শিখাইয়া দেওয়া, ধরে ধরে বুঝাইয়া দেওয়া, এই ছিল নবীজির জিম্মাদারি। এখন বলেন, এই তিনটি দায়িত্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদায় করছেন কিনা? বলেন না কেন? আল্লাহ তাআলা বলেন এই তিনটি গুণ, এক নাম্বার কোরআনুল কারীমের তেলাওয়াত, দুই নাম্বার অন্তর বিশুদ্ধ করা, তিন নাম্বার কোরআন সুন্নাহর আলোকে জীবন গড়া। এই তিনটি জিনিস যার মধ্যে নাই, ওয়া ইন কানু মিন ক্বাবলু লাফি যালালিম মুবিন। আল্লাহ তাআলা বলেন, বাহ, মালিক বলছে কোরআনুল কারীমের তেলাওয়াত যার মধ্যে নাই, অন্তর পবিত্র করার চেষ্টা যার মধ্যে নাই, কোরআন সুন্নাহর অনুসরণ যার মধ্যে নাই, সে সুস্পষ্ট গোমরাহ, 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 পথভ্রষ্ট, পথভ্রষ্ট, পথভ্রষ্ট। লাফি যালালিম মুবিন। হ্যাঁ, এবার সিদ্ধান্ত নেন। এবার আসেন, শেষ কথা হইল, আমাদের মাদ্রাসাগুলো আল্লাহর দয়ায় যুগ যুগ ধরে রসুল আকরামের 23 বছরের এই তিন মেহনতের সমন্বয় আমাদের মাদ্রাসাগুলো 16 আনা করে থাকে। আমরা মাদ্রাসার প্রথম মেহনত আল্লাহর কোরআন বিশুদ্ধ করা। আমাদের কওমি মাদ্রাসার এটাই ঐতিহ্য। আমাদের মাদ্রাসার দ্বিতীয় মেহনত, আমরা 6 বছর থেকে বাচ্চার আখলাকের দিকে নজর রাখি। আমরা শুধু বাচ্চার পড়া মুখস্থ করাই না, বাচ্চাটা ঠিকমতো বসে পেশাব করে কিনা, মিসওয়াক করে কিনা, দস্তরখান বিছায় কিনা, বাবা মাকে সালাম দেয় কিনা, উত্তম আখলাক শিখাবার জন্য 6 বছর বয়স থেকেই নুরানি থেকেই দাওরায়ে হাদিস পর্যন্ত আমরা মেহনত করে থাকি। 3 নম্বরে কোরআন সুন্নাহর আলোকে হালাল হারাম শরীয়তের বিধি বিধান শিখানোর জন্যই তো মাদ্রাসার পড়ালেখা। কথা বলেন। অতএব মাদ্রাসা রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের 23 বছরের মেহনতকে পুরাপুরি লালন করে, পুরাপুরি বাস্তবায়নের চেষ্টা করে। এজন্য আজকে এই শেষ কথা হলো, 1 নম্বরে আপনারা নিজেরা প্রত্যেকে কষ্ট করছেন, এত রাত অবধি বসছেন, আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ, আপনারা আল্লাহর কোরআন শুদ্ধ করবেন। স্কুলে পড়ো ভাই, তুমি স্কুলে পড়লে আল্লাহর কোরআন শুদ্ধ করতে হয় না, তোমার এই বুঝ যে দিছে সে ভুল বুঝাইছে।
যারা ছোটবেলায় পড়ালেখা করেন নাই, আপনি সাধারণ মানুষ, গ্রামের মানুষ, আপনারাও যদি কেউ বুঝাইয়া থাকে যে আমনে কোরআন শরীফ অশুদ্ধ পড়লেও চলবে, না বাবা, আপনার ভুল বুঝাইছে, আপনি আটকে যাবেন, আপনি আটকে যাবেন। আমি বেহেশতে যাই, ইমাম হুজুর বেহেশতে যাইতে হইলে কোরআন শরীফ সহি শুদ্ধ লাগবো, আর আমনে বেহেশতে যাইতে হইলে সদবদর পড়লে সারবো। কি টাকা ঘটনা কি? এটা কোন ধরনের বেহেশত? এটা কোন বিচার? কথা বলেন না কেন? হ্যাঁ, আমি বেহেশতে যাইতে হইলে কোরআন শরীফ শুদ্ধ পড়তে হবে, আমনে যাইতে হইলে পড়তে হবে না। এটা কি ইনসাফের কথা? তো এই জন্য দয়া করে প্রত্যেকেই আল্লাহর কোরআন শিখেন। নিজের ছেলেটাকে মেয়েটাকে আল্লাহর দোহাই কোরআনুল কারীম থেকে বঞ্চিত করেন না। হায় মুসলমান, যে মানুষ তার সন্তানকে আল্লাহর কোরআন থেকে বঞ্চিত করলো, আল্লাহর কসম সে সন্তানের সবচেয়ে বড় হক নষ্ট করলো। আল্লাহ রসুল বলছে, এক সন্তানের হক তার বাবা মার কাছে আইয়ুহসিনা ইসমাহু, তার একটা সুন্দর নাম রাখা। দ্বিতীয় হক আইয়ুহসিনা আদাবাহু, তারে উত্তম আখলাক উত্তম আদব শিক্ষা দেওয়া। আর কোরআন শরীফ ব্যতীত অন্য কিছু দিয়ে উত্তম আখলাক শিখানো কশিন কালেও সম্ভব নয়। আমি চ্যালেঞ্জ করব, পৃথিবীর আর কোন পড়ালেখা দিয়ে উত্তম আদব আখলাক শিষ্টাচার, এমনি আপনি তো দেখতে আছেন ফোলাগা কথা তো কয় শুদ্ধ, কেমন আছেন আঙ্কেল, ভালো আছেন, ভালো আছেন আঙ্কেল, কিন্তু মুইতা তো ফানি লয় না, কথা কয় না, মুইতা তো কি লয় না, টয়লেট পেপার তো ব্যবহার করে না, মতো তো খারাইয়া, তো কথা শুদ্ধ করলে লাভ কি? এটা বুঝি আখলাক হইল? এটা নিয়ে আখলাক। নামাজ তো পড়ে না। এই জন্য আখলাক একমাত্র কোরআন সুন্নাত থেকেই শিখতে হয়, জীবন একমাত্র কোরআন থেকেই সাজাইতে হয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত থেকে সাজাইতে হয়। এজন্য মাদ্রাসাকে আপন বানাও। মাদ্রাসা প্রতিটা মুসলমানের, প্রতিটা বাচ্চার দিন শিখার মার্কাজ। একটা মুসলমানও আপনি পাত্তা না দেন অসুবিধা না, আমরা বলে গেলাম, আমরা যুগ যুগ ধরে আমাদের বলে গেছি, আমরা ওলামায়ে কেরাম বলতেছে। এজন্য কেউ নিজের ছেলে মেয়েকে আল্লাহর কোরআন থেকে বঞ্চিত করে না। এই শেষ জামানায় আরো বেশি দরকার। এই শেষ জামানা দাজ্জালের জামানা, এই শেষ জামানা তসবির দানার মতো ফিতনার জামানা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কা নিজামিন কুতিআ সিলকুহু, আল্লাহর নবী বলছেন উম্মত আখিরি জামানার ফিতনা হবে এই 100 দানার তসবির ছড়া, এটা এখন যদি এখান দিয়ে ব্লেড দিয়ে কাইটা দেই, 100টা দানা মাটিতে পড়তে কয় ঘন্টা লাগবে?
এ আল্লাহ রসুল বলছে কা নিজামিন কুতিআ সিলকুহু, যেমন কোন মালা, যেই মালাটার মধ্যে রশিটা কেটে দিছে, এই সবগুলো দানা পড়তে যত দ্রুত তোমাদের উপরে মুসিবত আসবে এতটা দ্রুত, একটার পর একটা, একটার পর। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে আরেক হাদিসে কা মাওয়াকিল কাতর, বৃষ্টির ফোঁটা পড়ে যেমন অবিরত, তোমাদের উপরে ফিতনা আসবে এমন অবিরত। বৃষ্টির ফোঁটা যখন পড়ে, বৃষ্টি যখন হয়, তো এক ফোঁটা মাটিতে পড়ার কয় মিনিট পরে আরেক ফোঁটা পড়ে, পড়তেই থাকে, লাগাতার কি করতে থাকে, পড়তেই থাকে। এই জন্য বাপ আপনারাই দেখেন, আপন ঘরে মা বাবা, মুসলমান ছেলে, আপন বাবা জীবিত, মা জীবিত, আশেপাশে মসজিদ, মাদ্রাসা, ওলামায়ে কেরাম, এত তালেব এলেম, কিন্তু একটা মুসলমানের ছেলের মাথার চুল দেখলে বোঝা যায় না সে কোন ধর্মের, পরনের প্যান্ট দেখলে বোঝা যায় না সে কোন ধর্মের। এক ওয়াক্ত নামাজ পড়ে না, একই মহল্লায় থাকে, সে কোনো চাঁদের দেশেও থাকে না, মাটির তলেও থাকে না, মানুষের সমাজেই থাকে, মানুষের সামনে বড় হইতেছে, কিন্তু একটা সেজদা দেয় না, কারো মাথা ব্যথা নাই তার জন্য, কেউ কাঁদে না তার জন্য। হায়, কোথায় গিয়ে নামছি আমরা? এরপরে কই যাবে? এরপরে কই যাবে? আমি তো অনেক সময় বলি ছেলেদেরকে যে ছেলেরা, আজকে তুমি যদি সারা দিন রাত মোবাইলে ছবি দেখো, নাচ দেখো, উলঙ্গ দৃশ্য দেখো, তোমার আখলাক যদি এমন হয়, তো তোমার আগামী 20 বছর পরে আল্লাহ দিলে দয়া করলে, তুমি বিবাহ শাদী করলে, আল্লাহর দয়ায় যদি তোমার সন্তান হয়, তার হালাত কি হবে? মানুষের উপরে মেহনত হলো সবচেয়ে বড় মেহনত। খাট পালং, সোফা, ফার্নিচার, এই চেয়ারিটা পৃথিবীর সবচেয়ে দামি কাঠ দিয়া বানাইলো, 20 বছরের মাথায়, 10 বছরের মাথায় এটার বার্নিশ বুর্নিশ খাইয়া নষ্ট হইয়া এটা থাকবে না, এগুলো থাকে না। ওয়াল বাকিয়াতুস সালিহাত, বাকি থাকে শুধুই নেক আমল। আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন, সবাই মিলে নিয়ত করেন ইনশাআল্লাহ, ছেলে মেয়েদেরকে দিন শেখাবেন, বলেন ইনশাআল্লাহ। একটি মাদ্রাসা মহল্লাবাসীর কাছে তিনটা জিনিস চায়। আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী সাহেব হযরত দামাত বারাকাতুহুম সব সময় বলে, কোন মাদ্রাসা সর্বসাধারণ মুসলমানের কাছে কি চায়? তিনটা জিনিস চায়। এক নম্বর দোয়া, মুসলমান যেন দোয়া করে আল্লাহ মাদ্রাসাটা কবুল করে। দুই নম্বর আতফাল, আতফাল মাদ্রাসা আপনাদের কাছে সন্তান চায়, কি চায়? সন্তান। আপনাদের বাচ্চা পড়তে দিবেন তো সে আল্লাহর কোরআন শিখবে, হাফেজ আলেম হবে। আমি তো বলি মিয়া, 6 বছরের 7 বছরের একটা অবুঝ বাচ্চা দৌড়াদৌড়ি করে, হুড়াহুড়ি করে, সারাক্ষণ টই টই করে, এমন একটা বাচ্চা আম করে দিয়েন, ইনশাআল্লাহ আল্লাহর দয়া হলে 4 বছর 5 বছর 6 বছরের ব্যবধানে আপনার সেই অবুঝ ছোট্ট বাচ্চাটা আমরা হাফেজে কোরআন হিসাবে আপনার হাতে তুলে দেব। এই যে ওই বাচ্চারে প্রথম যেদিন মাদ্রাসায় দিছে সেদিন সে হাফেজ ছিল, আজ সে হাফেজে কোরআন হিসাবে বাবার সামনে ফুল। আপনি আমার একটা অবুঝ বাচ্চা দিয়েন, আমরা আপনাকে একটা হাফেজ দেব ইনশাআল্লাহ। মুসা আলাইহিস সালামের মারে আল্লাহ বলছে, মুসার মা, ছেলেটারে তুমি বুঝছি ভয় পাইতেছো ফেরাউনের বাহিনীর ভয়ে, আচ্ছা বাদ দাও, তুমি এটারে বাক্সত বইরা ফানি থালায় দাও, বাক্সত বইরা ফানিত ফেলে দাও। মুসা আলাইহিস সালামের মা বলতেছিলেন মনে মনে, আল্লাহ ফানিত ফেলাই দিতাম, আমার ছেলে তাইলে আমার থেকে ফেলে দিতাম। আল্লাহ বলছে, না মুসার মা, ফেলে দাও তুমি, আমি ওয়াদা দিচ্ছি তোমার ছেলে আবার তোমার কাছে ফেরত দেবে। তবে মজার বিষয় হলো, আল্লাহ বলছে, মুসার মা তুমি শুধু ছেলেটা ফেলে দাও, আমি যখন তোমার কাছে ফেরত দেব, ওয়াজাইলুহু মিনাল মুরসালিন, আমি তারে রাসূল বানিয়ে ফেরত দেব। তোমার সেই ছোট্ট অবুঝ ছেলে অচিরেই তোমার কাছে আসবে একদিন, যেদিন সে মুসা নবী, সে রাসূল। অতএব বাবারা, আপনারা আপনাদের সন্তান মাদ্রাসায় পড়াবেন। আর শেষ হলো আমওয়াল, মুসলমানের দান সদকা। মুসলমান দান সদকা করবে নিজেদের হালাল টাকা থেকে, মাদ্রাসায় দেবে, মাদ্রাসার তালেব ইলম পড়বে, বিনিময়ে হাফেজ আলেম হবে। আল্লাহর দয়ায় আপনিও এই সমস্ত মেহনতের সওয়াব সদকায়ে জারিয়া হিসাবে কবরেও পাইতে থাকবেন।
সুবহানাল্লাহ।
এই কয়টা হলো কোন? তিনটা। এক নাম্বার দোয়া বলেন, দুই নাম্বার আতফাল মানে বাচ্চা বাচ্চা, তিন নাম্বার আমওয়াল দান সদকা।
এক নম্বর দোয়া।
আল্লাহ তাআলা আপনাদের সবাইকে কবুল করেন। নওজোয়ান ভাই, তোমরাও নামাজ পড়ো, আল্লাহরে ডাকো ভাইয়া, নষ্ট হইও না, নষ্ট হইও না। শেষ পর্যন্ত কেউ কারোর জন্য না, তুমি একাই আমি একাই, আমার পথে আমি যামুগা, তোমার পথে তুমি যাইবা, কবরেও একা, তুমিও একা, আমিও একা। আল্লাহ সবাইরে ভালো রাখেন।
আমাদের দক্ষিণ পাড়া বয়স্কদের পড়ানো হয় তালেব
মাশাআল্লাহ, মাশা।
আব্দুল মালিক সাহেবের মার্কাজের দেওয়ার ওইটা
দক্ষিণ পাড়ায় ঝাটিগ্রাম, মাশাআল্লাহ।
ঝাঁটিগ্রাম দক্ষিণ পাড়া এসার পরে প্রতিদিন পড়ানো।
এসার পরে প্রতিদিন বয়স্কদের জন্য কোরআনুল কারীমের সবক শিখানো হয়। আপনারা কাজে লাগায়েন বয়স্ক চাচারা। ও বয়স্ক মানুষের মধ্যে একটু রাগ হইয়েন না, একটু মানে অহংকারী ভাব থাকে, বয়স্ক লোকের বুঝানো যায় না, এবারে এমনি গার্নোয়াই আসতে যায় না।
আর যদি বেশি কিছু কন, এ দিব দমক, হেই মিয়া বাতাসে বুড়ো হয়েছি নি মিয়া, কোনটা কি না জানি নাকি আজকে এত বছর। আমার একবার একজনে বলছিল, হ্যাঁ বাতাসে বুড়ো হয়েছি নি। আমি বলছি না চাচা, আপনি টাটকা রোদে বুড়ো হয়েছেন। আরে বাপরে, আপনি কেমনে বুড়ো হয়েছেন এটা নিয়ে তো কথা না, আপনি আল্লাহর কোরআন পারেন কিনা সেইটা বলেন। আপনি বরঞ্চ বেড়াগিরি করে এত রাগ হন কি, আপনি ডাইরেক্ট কোন বলে যে হুজুর শোনেন মিয়া আমার কোরআন শরীফ আপনি শুদ্ধ বলতে পারলে তো আমি আপনার জড়ায় ধরে চুমা দেবো, অসুবিধা কি? আপনি সেইটা না কইবেন, আপনি একটা মাতবরি দেন, আপনি ঠিক মতো অজু করে দেখান, আপনি সূরা কেরাত শুনান, এটা যদি শুদ্ধ হয় তো অসুবিধা কি? আপনি সেতেন কিনতেন, কথা বলেন না কেন? আপনি সেতবেন কেন? আপনার তো ঠিকই আছে, তো ঠিক হইলে আপনার কি বলছি নাকি আমি? এই জন্য রাগ হওয়ার কোনো সিস্টেম নেই। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন, আল্লাহ আমাদেরকে কবুল করে নেন। প্রত্যেকে নিজের ছেলে মেয়ের প্রতি যত্নবান হন। সংসারের মূল দায়িত্ব স্ত্রী সন্তানের নামাজ, স্ত্রী সন্তানের নামাজ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, যে ফ্যামিলি মেম্বার অভিভাবক তার পরিবারকে নিয়ে নামাজ আদায় করে, কিয়ামতের দিন আল্লাহ তাআলা তাদেরকে বেশি বেশি জিকিরকারী পুরুষ এবং নারীদের অন্তর্ভুক্ত বানায় দিবে। আল্লাহ আমাকেও তৌফিক দেন, আমাদের সবাইকে।